Tintiner rokomari vlog-এ সবাইকে স্বাগত। টিনটিন এত শীত করছে, ও গদিতে গিয়ে শুয়ে রয়েছে। দেখো খুব শীত করছে ওর। এই যে আমাদের চিকু ডার্লিং জানলায় বসে তাকি ঝাঁকি করছে, কে আসছে না আসছে বলে। এই যে লুসি মামা রোদ পোহাচ্ছে কম্বল চাপা দিয়ে। আর এদিকে কোথায় গেল তোতো বাবা? ও তোতো বাবা কোথায় গেল, কোথায় গেল? এই যে তোতো বাবা টিকি টিকি চলছে। আজকে দেখাবো সরর্ষে ট্যাংরা। এদিকে সর্ষে বাটা চলছে, মাছ ভাজা হাফ হয়েছে, হাফ চলছে মাছ ভাজা। ওদের ভাতও হয়ে গেছে, আমাদেরও ভাত হয়ে গেছে। বাটাটা হয়ে যাক, তারপর দেখা হচ্ছে। সর্ষে বাটছে, সচরাচর বাটে না, মাঝে সাঝে বাটে।
হাতে লাগে।
আরে এই ছোটো ছোটো জিনিস না মিক্সিতে হয় না,
এরকম কোনো মিক্সি বেরোয়নি যে সর্ষে বেটে দেবে।
হ্যাঁ,
আর বাটা সর্ষে যেগুলো পাওয়া যায় তেতো লাগে।
হ্যাঁ, তাছাড়া এরকম শিলনোড়ায় বাটো, শিলনোড়াতে বাটার একটা আলাদা একটা টেস্ট থাকে, পোস্তই বলো সর্ষেই বলো।
একবার এনেছিলাম, সেটা বাটতে না পারলে তার দোষ, আমার কেন? ট্রাই করি, হয়ে যায় মাঝে মধ্যে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে আজকে, হচ্ছে কালে কালে।
ফোড়ন একটুখানি নাড়াচাড়া করে না, বাবা চটর পটর করছে।
খুব বাজে জিনিস, খুব বাজে জিনিসটা।
এখানে সর্ষেটাকে ভালো করে পেস্ট করে জলে ডুবিয়ে রাখা হয়েছে, দিয়ে ছেঁকে নেওয়া হচ্ছে।
কেন থেকে নেওয়া হয় বলো?
কেন ছেঁকে নেওয়া হচ্ছে? এই যে খোলাগুলো যেগুলো থাকে তাহলে ওইগুলো পড়বে না, খোলাগুলো থাকলে না তেতো তেতো লাগে, অম্বল হবে না এতে।
যাদের অম্বলের ধাত আছে তারা ছেঁকে খাবেন, তাহলে সর্ষেতে অম্বল হবে না।
মনে আছে দেওয়া হয়ে গেছে। এবার এটা একটুখানি ফুটুক, দিয়ে তারপর মাছগুলো দেওয়া হবে। ফুটে গেছে, এবার একটু মাছগুলো দেওয়া হচ্ছে, সাথে একটু নুন হলুদ, স্বাদ মতো নুন, একটুখানি হলুদ, লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়া দিতে পারো বা গুঁড়ো লঙ্কা দিতে পারো।
সাথে সাথে নুন হলুদ, এই নুন স্বাদ মতো নুন, লঙ্কা কাঁচা দেওয়া যেতে পারে, গুঁড়ো লঙ্কা।
কাঁচা লঙ্কা দিলে একটুখানি ভালো লাগে টেস্টটা।
আমরা করবো গুঁড়ো, আমরা গুঁড়ো লঙ্কা দিয়ে করবো আজকে।
আমরা কিন্তু আজকে গুঁড়ো লঙ্কা দিয়ে করবো, আলাদাই মজা হয়। কাঁচা লঙ্কা আমাদের যে গাছের কাঁচা লঙ্কা ছিল, কিন্তু একটু ঝাল, কিছু হয় ঝাল নেই, উল্টে মিষ্টি, তাই ভাবছি গুঁড়ো লঙ্কা দেবো।
কিচ্ছু হয় না, সত্যি। হালকা করে ওপর থেকে একটুখানি টমেটো দিয়ে দিয়েছি। আর যখন নামাবো এতে একটু কাঁচা সর্ষের তেল দেবো, দেখে খেতে। আর ট্যাংরা মাছের দেখবে সর্ষে বাটা দিয়ে ঝাল খেতে ব্যাপক লাগে কালো জিরে দিয়ে। ওই যে বললাম কাঁচা লঙ্কার দুঃখ আমার এখানেই, যে কাঁচা লঙ্কা আমার ঝাল হয় না, দোকান থেকে কিনে আনলে তবে ঝাল হয়, ওই জন্য আমি গুঁড়ো লঙ্কা দিয়ে করলাম, কারণ কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে গেছে। তো তোমরা রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো খেতে। প্লিজ লাইক অ্যান্ড শেয়ার করো, please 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 subscribe করো, প্লিজ প্লিজ প্লিজ।